মহানগরী দক্ষিণের সম্মানিত সহকারী সেক্রেটারি জনাব কামাল হোসেন, থানা নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই সুধী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হবেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য, শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরী জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। তিনি মূলত বক্তব্য রাখবেন। এখানে অনেকেই কথা রেখেছেন। ঢাকা মহানগরীর সম্মানিত সেক্রেটারি, নিউ মার্কেট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, থানার অন্যান্য নেতৃবৃন্দ কথা রেখেছেন। আমি খুব বেশি বড় আলোচনায় যাব না। আমি দু একটি কথা আপনাদের সামনে রাখতে চাই। প্রথমত, এটা একটি বাণিজ্যিক এলাকা। বাণিজ্যিক এলাকায় যখন ব্যবসা চলছে, বাংলাদেশের অত্যন্ত সুপ্রিয় ব্যবসায়িক একটি এলাকার নাম ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া। এই এলাকায় আমরা ব্যস্ততম সময়ে এখানে এই সুধী সমাবেশটি করছি। সকলে ব্যস্ত, রাস্তায় আমাদের পথচারী যারা আছেন, ক্রেতা বিক্রেতা, তারাও চলাচল করছেন। এ বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে যে যাত্রী যারা আছেন তাদের চলাচলে কোনো রকম যেন বাধাবিঘ্ন সৃষ্টি না হয়, এই বিষয়টি অত্যন্ত সতর্কতার সাথে আমাদের দেখা দরকার। জনদুর্ভোগ সৃষ্টি হোক, এটা আমরা চাই না। এই জন্য কোনো অবস্থায় আপনারা রাস্তার উপরে অবস্থান নেবেন না, এটা আমাদের বিশেষ অনুরোধ। সম্মানিত সুধীবৃন্দ, আসলে সুধী সমাবেশে আজকে আমরা আপনাদের যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে, আমরা যেখানে সুধী সমাবেশ করছি এটা একটি ঐতিহাসিক স্থান। এখানে এই ফ্যাসিস্ট সরকার হাসিনা বিরোধী আন্দোলনের অন্যতম একটি স্পট ছিল, যেখানে অনেক তরুণ আমাদের সন্তান, আমাদের ভাই বোন তাদের রক্ত ঝরেছে। তাদের রক্তের বিনিময়ে ফ্যাসিস্ট হাসিনার প্রতি পতন হয়েছে। এটা আমাদের প্রাপ্তি। জনগণের যে প্রত্যাশা ছিল তার একটি অংশ আমরা পেয়েছি। অনেক ত্যাগ, অনেক রক্তের বিনিময়ে, অনেক অত্যাচার, জুলুম, নির্যাতন স্বীকার করার পর ফ্যাসিস্ট হাসিনার পরিবর্তন হয়েছে, তার পতন হয়েছে। আজকে আমরা বাক স্বাধীনতা পেয়েছি, আজ আমরা কথা বলতে পারি, কিন্তু এদেশের জনগণের প্রত্যাশা কি ছিল? এদেশের জনগণের প্রত্যাশা ছিল যে আমরা একটি সুন্দর, স্বাধীন, সার্বভৌম একটি কল্যাণ রাষ্ট্র চাই, যেখানে কোনো শোষণ থাকবে না, যেখানে কোনো জুলুম থাকবে না, অন্যায় থাকবে না, যেখানে সন্ত্রাস থাকবে না, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না। এমন একটি সুন্দর সমাজ আমরা চাই, সে সমাজ আমরা গড়তে চাই। সুধীবৃন্দ, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই আন্দোলন সংগ্রামে একটি কথাই বলে আসছে, একটি সমাজ যদি পরিবর্তন করতে হয় তাহলে সেখানে সুন্দর সমাজের জন্য সুন্দর নাগরিক লাগবে, সুন্দর নেতৃত্ব লাগবে। শুধুমাত্র স্বৈরাচারের পতন হলেই একটি সমাজের শান্তি শৃঙ্খলা, সুন্দর পরিবেশ এগুলো সৃষ্টি হবে না, এমনি এমনিই হয় না। আজকে আপনারা লক্ষ্য করছেন, আপনারা লক্ষ্য করছেন আগের সেই চাঁদাবাজ নেই, ছিনতাইকারী নেই, সন্ত্রাসী নেই, কিন্তু কেন কেন আজও সেই বাজার সিন্ডিকেটের দখলে? এখানে জনগণ কি আপনার স্বস্তিতে ব্যবসা করতে পারে? নীরবে চাঁদাবাজি হচ্ছে, নতুন সিন্ডিকেট তৈরি হয়েছে, এখানে পরিপূর্ণ শৃঙ্খলা সৃষ্টি হয়নি। তাহলে আজকে আমাদের করণীয় কি? আজকে একটা পট পরিবর্তন হয়েছে মাত্র, কিন্তু সেই নীরব চাঁদাবাজ, সন্ত্রাসী, ছিনতাইকারী তাদের নতুন নামে নতুন সিন্ডিকেট তৈরি হয়েছে। তারা তাদের আগের যে নামে, যে নেটওয়ার্কে তারা এই কার্যক্রম পরিচালনা করত, আজও তারা নতুন নামে আবার সেই কাজগুলো করছে। সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় একটি সমাজের পরিবর্তন। এই পরিবর্তনটা হতে হলে এখানে সত্যিকার অর্থে আপনার সোনার মানুষ লাগবে, সৎ নেতৃত্ব লাগবে, এই নেতৃত্বের পরিবর্তন লাগবে। জনগণের চিন্তা চেতনা, আদর্শ, মানসিকতার পরিবর্তন লাগবে। শুধু স্লোগান দিয়ে আপনার এই পরিবর্তন সাধিত হবে না। এই জন্য আমাদের বক্তব্য অত্যন্ত স্পষ্ট। এই সমাজে যদি সত্যিকার অর্থে শান্তি প্রতিষ্ঠা করতে হয়, তাহলে শুধু স্লোগান দিয়ে, বক্তৃতা দিয়ে আপনার শান্তি প্রতিষ্ঠা হবে না। আমাদের প্রধান অতিথি সংগ্রামী জননেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা তাকে স্বাগত জানাচ্ছি।
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম।